উত্তাল মিছিল, স্লোগানে স্লোগানে নারীর প্রতি সহিংসতা প্রতিবাদ, আর প্ল্যাকার্ডে ধর্ষকের বিচার সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করার দাবি। রাজশাহী নগরীতে আজও নানা কর্মসূচি পালন করেছে শিক্ষার্থী সহ নানা সংগঠন। পূর্ব ঘোষণা অনুযায়ী সোমবার ক্লাস পরীক্ষা বর্জন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। শহীদ জোহা চত্বর ও প্যারিস রোডের সংক্ষিপ্ত সমাবেশ শেষে ক্যাম্পাসের প্রধান ফটকের সামনে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। একশো আশি বা নব্বই দিন নয়, পনেরো দিনের মধ্যে তদন্ত করে তিরিশ দিনের মধ্যে বিচার শেষ করার দাবি জানান তারা।
পানিশমেন্ট তো দূরের কথা, আইনে মৃত্যুদণ্ড আছে, আমরা আইনটা কার্যকর চাই।
আমরা আশ্বাস চাই না, আমরা শাস্তি চাই, আমরা দেখতে চাই, দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই।
ভিকটিম মুমূর্ষু অবস্থায় আছে, এই জায়গায় আমরা চাই ত্রিশ দিনের মধ্যে ধর্ষকের ফাঁসি।
তবে আইনজীবীরা বলেছেন, বিচার কাজের সময় কমিয়ে নিয়ে আনলেই হবে না, নিশ্চিত করতে হবে এর সঠিক প্রয়োগ।
এরকম অনেক আইন বাংলাদেশে আছে যেটা কোনো প্রয়োগ নেই। তারপরে আমরা আশাবাদী আইন নব্বই দিনে ট্রায়াল শেষ করার বিষয়টা আসতেছে, আসুক, এবং আমরা চাইবো এটার যথাযথ প্রয়োগও যেন সরকার ব্যবস্থা করে।
একই দাবিতে ছাত্রদল ও ছাত্র শিবির নেতাকর্মীরাও নগরীতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। Alamin Mahi, Sky Bangla, Rajshahi.